নমস্কার। SIR যেহেতু সকলকেই এই গণনার ফর্ম ফিল আপ করতে হচ্ছে, পূরণ করতে হচ্ছে, সেই জন্য কম বেশি সবাই সমস্যায় পড়ছেন, প্রবলেম ফেস করছেন, তাদের জন্য একটু আলোচনা। দেখুন, আপনার নাম, এপিক নম্বর এবং ছবি কিন্তু অলরেডি এই ফর্মে ছাপানোই আছে। আপনাকে শুধু নতুন একটা রঙিন ছবি ডান দিকে লাগাতে হবে। এই ফর্মের তিনটি অংশ আছে, ওপরে একটি অংশ, নিচে দুটি অংশ। ওপরের অংশে বাঁ দিকে যেগুলো লেখা আছে, ডান দিকে ফাঁকা ঘরে সেগুলো বসাতে হবে। জন্ম তারিখ, আধার নম্বর, এগুলো বলার কিছু নেই, আপনি সঠিকটাই দেবেন। আধার নম্বর ইচ্ছা করলে না দিতেও পারেন, এটা ঐচ্ছিক আছে। মোবাইল নম্বর, এটা এখন খুব জরুরি হয়ে গেছে, সেই জন্য প্রয়োজন। এবার পিতা বা অভিভাবকের নাম, এখানে সাধারণ ক্ষেত্রে সবার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বাবার নাম, পুরুষ বা মহিলা সকলের ক্ষেত্রেই, বিবাহিত, অবিবাহিত, অবিবাহিত, অল্প বয়সী, বয়স্ক সকলের ক্ষেত্রেই তার পিতৃ পরিচয় দিতে হবে। তার নিচে আছে তার এপিক নম্বর। যদি নতুন এপিক নম্বর হয়ে থাকে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, মা আপনার সেই বাবা জীবিত ভোটার এখন যদি ভোট দেয় তার ফর্মেও আপনি নতুন এপিক নাম্বার পেতে পারেন। আর যদি নতুন এপিক নাম্বার বা এপিক নাম্বার পরিবর্তন না হয় তাহলে একটি নাম্বার আছে, সেই নাম্বারটাই দেবেন। তারপরে মায়ের নাম, এখানে কনফিউশনের কোনো জায়গাই নাই, মায়ের এপিক নাম্বার। স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, পুরুষের ক্ষেত্রে স্ত্রীর নাম যদি থাকে দিতে হবে, স্ত্রীর ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে অবশ্যই তার স্বামীর নাম দিতে হবে, ফাঁকা রাখা যাবে না। বাবা, মা এবং স্বামী বা স্ত্রীর পরিচয় কিন্তু প্রথমেই লাগবে এবং সেটা দু হাজার পঁচিশ সালের কারেন্ট যে এপিক নাম্বার সেগুলোই লাগবে। হয়ে গেল উপরের অংশ। এইবার নিচে বাঁ দিকে একটি অংশ আছে, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় নির্বাচকের বিবরণ। সর্বশেষ SIR মানে দু হাজার দুই যেটা হয়েছিল, যে ফর্মটা আপনি, যে কাগজটা আপনি ডাউনলোড করেছেন, যে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারটা আপনি বের করেছেন কম্পিউটার থেকে প্রিন্ট আউট, এই পুরনো দু হাজার দুইয়ের লিস্ট থেকে, সেইখানে আপনার নাম যদি থাকে তাহলে আপনি সব বাঁদিকে এই জায়গাটায় নির্বাচকের নাম মানে আপনার নাম পূরণ করবেন, আপনার পুরনো এপিক নাম্বার দেবেন। আর যদি একটি এপিক নাম্বার থাকে তাহলে কোনো সমস্যাই নাই। আত্মীয়ের নাম মানে আপনার পিতার নাম, বাবার নাম। মহিলাদের ক্ষেত্রে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম দু হাজার দুই সালে যেটা ছিল সেভাবেই দিতে হবে। দু হাজার দুই সালে যদি আপনি বিবাহিত হন মহিলা, তাহলে আপনার স্বামীর নাম ছিল সেটাই আপনি দেবেন।
সম্পর্ক স্বামী বা বাবা। এইবার জেলা, রাজ্য, বিধানসভার ক্ষেত্র, সেখানে দু হাজার দুই সালে যে নাম্বার ছিল বিধানসভার এবং বুথ নাম্বার এবং অংশ number, part number, serial number, সেটাই কিন্তু দিতে হবে। এই ডিজিটগুলো, সংখ্যাগুলো ইংরেজিতে হলে ভালো হয়, নাহলে অনেক ক্ষেত্রেই বাংলায় লিখলে অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন। এখন বাংলাটা যেহেতু কম ব্যবহার করা হয়, হ্যাঁ, সেই জন্য এগুলো ইংরেজিতে দিতে পারেন এবং বাকিগুলো নামগুলোও ইংরেজিতে দিতে পারেন, বাংলায় লিখলেও অসুবিধে নাই। ডান দিকের অংশ, যাদের দু হাজার দুই সালে নাম ছিল না তারা ডান দিকের অংশ পূরণ করবেন, বাঁ দিকের অংশটা কেটে দেবেন। যাদের দু হাজার দুইয়ের নাম ছিল না তাদের আত্মীয়ের বিবরণ, অর্থাৎ পিতৃ পরিচয় বা যার সূত্র ধরে আপনি এই এসআইআরে আপনার নাম তুলতে চাইছেন, যার সঙ্গে আপনার নাম, যে ভোটারের সঙ্গে আপনার নাম ম্যাচিং, ম্যাপিং বা মিলিয়ে দেখা হবে, সেখানে তার নাম, তার এপিক নাম্বার, আত্মীয়ের নাম মানে তার বাবার নাম, সম্পর্ক মানে বাবা, জেলা, রাজ্য, বিধানসভার ক্ষেত্রে পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার যেরকম লিখতে হয় একই। বোঝা গেল? এখানে এবার নিচে আপনি সই করে দিলেন, হয়ে গেল আপনার ফর্ম ফিল আপ। সাধারণ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, জেনারেল ক্ষেত্রে এইটাই হবে। এবং যদি কোনো ব্যতিক্রমী ঘটনা থাকে সেক্ষেত্রে আপনি বিলে বিএলওর সঙ্গে যোগাযোগ করে আপনি জেনে নিয়ে তবে ফর্ম ফিল আপ করুন। কনফিউশনের কোনো জায়গা নেই। ধন্যবাদ সকলকে।